তো বন্ধুরা, তো আমাদের কিছু কাজ বাকি ছিল, তো আগের ভিডিওতে বলছিলাম যে কাজ বাকি আছে। তো আমাদের আজকে পুরো কাজ কমপ্লিট করে ফেলছি। তো আমাদের এখানে টিস্যু কাপড় বাকি ছিল, তো আমাদের সেই টিস্যু কাপড়টা আমরা কমপ্লিট দিয়ে ফেলছি। তো এখন তো সামনে একটা গেট ছিল, তো গেটটাও আমরা কমপ্লিট করে ফেললাম। তো এখন রাত 1টা বাজে। তো আসলে গায়ে হলুদের সময় আমরা ভিডিওটা নিতে পারতেছিলাম না, তো এখন আমরা ভিডিওটা নিচ্ছি। তো আমাদের এখানে পুরো কাজ আজকে ডেলিভারি। তো আমাদের সিলিংয়ে কালকে বলছিলাম যে টিস্যু কাপড় ফেলাবো, তো দেখেন টিস্যু কাপড়টা ফেলানো হয়েছে। আসলে টিস্যু কাপড় ফেলানোর পরে কেমন লাগছে তো আপনারা কমেন্টে জানাবেন। তো এখন আপনাদের টিস্যু কাপড় দেখাবো, তো তার আগে বলে দেখতে পাচ্ছেন সামনে একটা গেট, তো সিম্পলভাবে একটা গেট করছি আমরা। তো এখন আমাদের যে স্টেজ, তো দেখতেই পারতেছেন যে স্টেজটা, এখানে প্যান্ডেলটা অনেকটাই সুন্দর লাগতেছে। তো প্যান্ডেলটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো এখানে আমাদের ক্যাটকিং বক্স, তো গায়ে হলুদের কাজ শেষ হওয়ার কারণে সব চেয়ার এলোমেলো করে চলে গেছে সব। তো আমাদের স্টেজটা পুরো ফুল দিয়েই করা হয়েছে। তো এখানে সোফাটা ঢেকে রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।